আসসালামু আলাইকুম, নতুন আর একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে প্রাকৃতিক পরিবেশে একটু ভিডিও করতে আসছিলাম, কিন্তু মাস্কের কালারগুলো দেখে মানে মনটাই ভেঙে গেল। এত পরিমাণ রোদ ছিল যেই টাইমে আমি ভিডিওটা করেছিলাম, সম্ভবত 12টা বা 1টা হবে এরকম টাইমে। তো প্রচুর রোদ ছিল, যার জন্য আমি ভালো মতো তাকাচ্ছিলাম, মানে তাকাতে পারছিলাম না, এবং ক্যামেরাতে হচ্ছে কালারগুলো কেমন আসছে সেটাও আমি আসলে ভালো মতো তখন দেখতে পারিনি। পরে যখন এডিট করতে গেলাম তখন দেখলাম যে কালারগুলো ফ্যাকাশে আসছে। যাই হোক, এই মাস্কগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। এগুলোর কালার একদম হচ্ছে যেগুলো কালো একদম কুচকুচে কালো। হাতে যেটা করছি সেটাও অনেক ডিপ মেজেন্টি কালার। তো আমি কিন্তু পুরো এটা একটা প্রজাপতি করছি, পুরো প্রজাপতির যেই মানে রঙগুলো এগুলো আমি হচ্ছে ভরাট সেলাই দিয়ে করেছি। এখন আমি যেটা করছি সেটা হচ্ছে প্রজাপতির আর কি, সেটা হচ্ছে এটা হচ্ছে মূল প্রজাপতিটা, আর ওগুলো তো পাখা। সেই মূল প্রজাপতিটা আমি হচ্ছে চেন সেলাই এবং হচ্ছে ডালগুলো উপর যে যেটা সুরের মতো দুইটা আছে ওই দুইটা করবো হচ্ছে আমি ডাল সেলাই দিয়ে। তো এই পুরোটাই হচ্ছে কালো সুতা দিয়েই করব। নিচে যে প্রজাপতিটা এটা আমি পুরোটা কালো সুতা দিয়েই করব। আর এই কাজগুলো, কাজের ফিনিশিংগুলো এত সুন্দর, আসলে এই ধরনের মাস্কগুলো পরলে যে কী পরিমাণ সুন্দর লাগে। তো এখন তো করোনা আবার বেড়ে গেছে শুনছি, খবর দেখছি। আর এমনিতেও মাস্কের অর্ডার আমার 12 মাসই থাকে, সবসময় হচ্ছে আমি অর্ডার নিই না। তো এখন হচ্ছে আবার অন্যান্য অর্ডার একটু কম, এই জন্য মাস্কের অর্ডারগুলো হচ্ছে আমি নিচ্ছি আর এবং এক এক করে করে দিচ্ছি আর ডেলিভারি দিচ্ছি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। যদি ভিডিও